আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ, প্রশংসা, গুণগান, গুণকীর্তনা, আরাধনা, অর্চনা, উপাসনা সেই মহান স্রষ্টা রব্বুল আলামিনের জন্য, যিনি অক্ষয়, অব্যয়, নিরঞ্জন, নিরাকার, ওয়াহদাহুলা শারিক, বড় মেহেরবানি করে গভীর রাত্রিতে আরামের ঘুমকে হারাম করে হসপিটালের বেডে ফেলে না রেখে আল্লাহ পাক আমাদেরকে বিভিন্ন জায়গা থেকে বাছাই ছাঁটাই করে এনে একটি রিয়াজুল জান্নাতের মধ্যে সুন্দর পরিবেশে এখনো পর্যন্ত বসে থাকার তৌফিক এনায়েত করেছেন। সে আল্লাহ পাকের অশেষ শুকরিয়া, সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর শেষ নবী, দয়ার নবী, মায়ার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী আরবি, হাশমি কুরাইশি, মা আমিনার লাল, মরুর দুলাল, আকায়ে নামদার, মাদানিয়ে তাজদার, মাক্কি সরকার, সৈয়দ আবরার ও আখিয়ার, আপনার আমার নবী, সারা কুল কায়নাতের নবী, নবী আরবি, যাকে আল্লাহ তৈরি না করলে চন্দ্র, সূর্য, গ্রহ, তারা, নক্ষত্র, মানব দানব আমার আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না। তিনি হচ্ছেন হাবিবে কিবরিয়া, বে কাসুকে কাস, বে বাসুকে বাস, বেচারাকে চারা, গরিবুকে হামি, এতামাকে ওয়ালি, সাফিউল মাজনাবিন, রাহমাতাল লিল আলামিন, হুজুর তাজদারে মদিনা, রাহাতে কলব সিনা, ফাইজে গঞ্জিনা, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে লাখো কোটি দরুদ ও সালাম অর্পিত বর্ষিত হোক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রথম নাম্বার একটা কোশ্চেন করি, তাহলে বলেন এই জিনের নবীর নাম কি? এই দেখেন, দেখেছেন, উত্তর দিতে পারে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা বলেন তো ফেরেশতার নবীর নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জমিন আসমানের নবী কে? উত্তর হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জান্নাতের নবী কে? উত্তর হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কোশ্চেন হয় আল্লাহর নবী কে, কোরআন উত্তর দিচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মদ হচ্ছে আল্লাহর রাসূল। জোরে বলেন। এখন এই নবীটা শুধু মুসলমানের জন্য নাকি সকলের জন্য? এই নবী শুধু মুসলমান মানবে নাকি সকল ধর্মের মানুষ মানবে? এ নবী পৃথিবীর জমিনে কেন আসলো? তিনি কি সম্প্রীতি শিখিয়েছেন, কি চরিত্র দিয়েছেন, কি আখলাক দিয়েছেন, কি আদর্শ দিয়েছেন? আজ বিশ্ব যদি দেখতে যাই, আজ যদি আমরা এগুলোকে একটু গবেষণা করে দেখতে যাই, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি না আসতো, মুহাম্মদ যদি সম্প্রীতি না শিখাতো, মুহাম্মদ যদি আদর্শ না শিখাতো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যদি আমাদেরকে চরিত্র না শিখাতো, পৃথিবীর জমিনে জুতো সেলাই করা মানুষ একটা পাওয়া যেত না। ঠিক বলছি না ভুল? জুতো সেলাই করা মানুষ একটাও পাওয়া যেত না। কারণ ইনাকে সকলের নবী করেছে আল্লাহ। আমার আল্লাহ পাক কোরআনে বলছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার আল্লাহ বলে, আমার নবী আপনাকে আমি আল্লাহ পাক শুধু মুসলমানের জন্য রহমত করেছি তা নয়, আমার যত আলাম আছে, সৃষ্টি আছে, সকলের জন্য আপনাকে আমি আল্লাহ পাক রহমত বানিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছি। আপনি যেমন মুসলমানদের জন্য রহমত, তেমনি আপনি হিন্দুর জন্য রহমত, তেমনি আপনি জৈন, নাসারা, খ্রিস্টান থেকে নিয়ে দলিত আদিবাসী থেকে নিয়ে পৃথিবীর জমিনে যত সম্প্রদায়ের মানুষ বসবাস করে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আপনাকে পৃথিবীতে আমি আল্লাহ পাক নবী বানিয়েছি, পৃথিবীতে আপনাকে আমি আল্লাহ পাক রহমত বানিয়েছি, এতে কোনো সন্দেহ নাই। কারণ আমার নবী সকল জাতিকে জাতির জন্যই কাজ করে গিয়েছেন। এখন কেউ মানুক চাই না মানুক, কারণ যুগ যুগ ধরে যদি আমরা ইতিহাসকে আপনার ওপেন করে দেখতে যাই, ইতিহাসকে দেখতে যাই, যুগে যুগে অনেক নবী রাসূল পৃথিবীর জমিনে এসেছে। আদম নবী আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত আমার আল্লাহ পাক দুনিয়াতে নবী পাঠিয়েছে। দুনিয়াতে একসঙ্গে কখনো আমার আল্লাহ একজন নবী পাঠাচ্ছেন, আবার একই সঙ্গে আমার আল্লাহ দুনিয়ার জমিনে দুইজন নবীকে পাঠিয়েছেন, আবার কখনো আমার আল্লাহ দুনিয়ার জমিনে তিনজন নবীকে পাঠিয়েছেন, আবার কখনো আমার আল্লাহ দুনিয়ার জমিনে একই সঙ্গে চারজন নবীকে পাঠিয়েছেন, আবার কখনো আমার আল্লাহ দুনিয়ার জমিনে পাঁচজন নবীকে পাঠিয়েছেন। এমন করে 12 থেকে 13 জন নবী একসঙ্গে আমার আল্লাহ পাক এই ধরাতে পাঠিয়েছেন। আমার আল্লাহ রব্বুল আলামিনের দ্বীনে ইসলাম কায়েম করা সম্ভব হয়নি, দ্বীনে ইসলামকে প্রতিষ্ঠিত করা সম্ভব হয়নি। পৃথিবীর জমিনে আল্লাহ পাকের কাছে ইব্রাহিম তাই বলছো, গো আমার আল্লাহ, দুনিয়াতে তুমি অনেক নবী রাসূল পাঠিয়েছো, 1 2 3 4 করে একই সঙ্গে তোমার দিনকে কায়েম করার জন্য, তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য 13 জন করে নবীও তুমি পাঠিয়েছো, কিন্তু তোমার দিন কায়েম করা যায়নি আল্লাহ। ওগো আমার আল্লাহ, আমি ইব্রাহিম নবী আলাইহিস সালাম, পৃথিবীর জমিনে তুমি আমাকে নবী বানিয়েছো আল্লাহ, তোমার কাছে একটা দোয়া করব, তুমি কি আমার দোয়া কবুল ও মঞ্জুর করিবে? আমার আল্লাহ বলছে, নবী ইব্রাহিম শোনো, পৃথিবীর জমিনে আমি আল্লাহ তোমাকে কথা দিলাম, তুমি আমার কাছে যে দোয়া করবে ওই দোয়াটা কি আমি আল্লাহ পাক কবুল ও মঞ্জুর করে নেব। ইব্রাহিম যে দোয়াটা করেছিল পবিত্র কোরআন সূরাতুল বাকারাতে আল্লাহ পাক সুন্দরভাবে বর্ণনা করেছেন। ইব্রাহিম আল্লাহকে বলছো, গো আমার আল্লাহ, তোমার কাছে রাজত্ব চাইবো না, তোমার কাছে টাকা পয়সা চাইবো না, তোমার কাছে জমি জায়গা চাইবো না আল্লাহ, এমন একটা জিনিস চাইবো তুমি আমাকে দেবে। আল্লাহ বলছে, নিশ্চয় ইব্রাহিম বলো কি নেবে তুমি? আল্লাহর কাছে ইব্রাহিম বলছে, আল্লাহ দুনিয়াতে তোমার দিনকে কায়েম করার জন্য রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম। ওগো আমার আল্লাহ, দুনিয়ার জমিনে এমন একটা নবী পাঠিয়ে দাও যাতে করে তোমার দিন মানুষকে শিখিয়ে দেবে, তোমার দিন মানুষকে জানিয়ে দেবে, তোমার দিন মানুষকে পড়িয়ে দেবে, তোমার দিন প্রচার এবং প্রসার করবে। এমন সুন্দরতম একজন নবী তুমি আমার বংশে পাঠিয়ে দাও।
কিন্তু একভাবে আপনার আবার চলে রুটে। তো যাক আলহামদুলিল্লাহ, আদায়ের জালসা এটাও দরকার আছে না নাই?
আছে না নাই?
আছে, এটাও দরকার আছে, কারণ সমাজের কাজ এটাও। কেউ বিক্ষিপ্ত হবেন না, বিক্ষিপ্ত আমি হওয়া দরকার, আপনি কেন হবেন? হ্যাঁ, কারণ আমারও আজের বিঘ্ন ঘটছে, তাহলে আমি বিক্ষিপ্ত হব, আপনি কিন্তু হতে পারবেন না। কোনো কথা বললে আমি বলবো, কিন্তু আপনি বলতে পারবেন না। এটাই হচ্ছে সিস্টেম। যাক, ইব্রাহিম নবী আলাইহিস সালাম আল্লাহকে বলছে, এমন একটা নবী পাঠাও যে নবী দুনিয়াতে এসে তোমার দ্বীনকে কায়েম করবে। জোরে বলেন। এবার দেখেন, এগুলো ছেড়ে দিয়ে চলে আসছি আমি। নবী পাক আসার 500 বছর আগে, 550, ইমাম বুখারী বলছে 550 বছর আগে। কত বছর আগে
একজন নবী এসেছিল, যে নবীর নাম ছিল ঈসা নবী আলাইহিস সালাম। আল্লাহ নবী ঈসার কাছে একটি গোত্র, হাওয়ারি গোত্র আসার পরে বললেন, নবী ঈসা আলাইহিস সালাম, পৃথিবীর জমিনে আপনি শেষ নবী নাকি আপনার পরে আর কোন নবী রাসূল দুনিয়াতে আসবে? ঈসা নবী বলল, মুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। ঈসা নবী বলল, শোনো, আমার পরে এই ধরাতে একজন নবীর আবির্ভূত হবে, একজন নবী আসবে যে নবীর নাম হবে আহমদ। এই আহমদকে তোমরা মেনে নেবে। যার কারণে বেদের মধ্যে বলল, শোন, পৃথিবীর জমিনে আহমদ নামে একজন নবী আসবে। তাই বেদে বলল, আহমেদ দি পিতুসপুরি মেদামির তস্য জগ্রব। আহমদ নামে দুনিয়ার জমিনে একজন আল্লাহ পাক নবীকে পাঠাবে। আল্লাহ পাক বড় জ্ঞান গরিমা দিয়ে ওই নবীকে পাঠাবে। অতএব ওই আহমদকে তোরা মেনে নিবি, ওই আহমদকে তোরা ধরে নেবে। এমন করে আপনার নেপাল শহরে জন্ম নিয়েছিল আজ থেকে 4000 বছর আগে শুদ্ধোদনের ছেলে, আপনার মায়া দেবীর একমাত্র সন্তান, যার নাম ছিল গৌতম বুদ্ধ। তিনিও বলেছিল মোহাম্মদ নামে একজন নবী আসবে পৃথিবীর জমিনে, ওই বুদ্ধকে মেনে নিবি তোরা। যদি তোরা ওই বুদ্ধকে মেনে নিতে পারিস, ওই মোহাম্মদকে মেনে নিতে পারিস, তোদের জীবন কল্যাণময় হয়ে যাবে, তোদের দুটি জগৎ কল্যাণময় হয়ে যাবে। শুধু তাই নয় গো, এ পৃথিবীর মুমিন মুসলমান কোরআনে বলছে, মুবাশশিরাম বিরাসূলিয়াতি মিন বাদি ইসমুহু আহমদ।
এবার সনাতন ধর্মের একটা কিতাব গুরুত্বপূর্ণ, কিতাবটার নাম হচ্ছে ভবিষ্য পুরাণ। কি নাম? ভবিষ্য পুরাণ। আমাদের কিতাবটার নাম হচ্ছে কোরআন, আর ওদেরটা হচ্ছে পুরাণ।
এই যে ভবিষ্য পুরাণের মধ্যে পণ্ডিত বলে যাচ্ছে,
তসলিল্লন্তরে মিলোচ্চাচার্যেন সম্ভাবিত মোহাম্মদ ইতি খ্যাত শিক্ষক সখা সম্ভাবিত নিপ্রসেচাপ মহাদেবং মরি স্থল নিবাসী নমো গঙ্গা জলস্থ সংস্নাপ্য পঞ্চগব্য সম্ভবিতে নমস্তে বিরিজানাথ মরু স্থল নিবাসিনে তিপ্রারসুর নসাই বহু মায়া প্রবার্তিনে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বললে মরুর প্রান্তরে একজন ব্যক্তি আগমন করবে, ওনার নাম বলল মোহাম্মদ, শিক্ষক শাখা সম্ভাবিত। নবী পাকের আখলাক চরিত্র দেখে দলে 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 মানুষ যাবার পরে কলেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে নেবে। শিক্ষক শাখা সম্ভাবিত। আর ওই নবী দল বল নিয়ে মক্কা শাসন করবে, মক্কার আশেপাশে যত জায়গাগুলোকে শাসন করবে। পৃথিবীর মুমিন মুসলমান শুধু তাই বলে নাই, মক্কাতে যত অশ্লীলতাগুলি আছে যিনি মিটিয়ে দেবে তিনি হচ্ছে মা আমিনার লাল আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কুসংস্কারকে যিনি মিটাবে তিনি আব্দুল্লাহ ছেলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কা নয় পৃথিবীর জমিনে যিনি শান্তি কায়েম করবে, পৃথিবীটাকে যিনি বাসযোগ্য করে তুলবে, মানবকে মানব হিসাবে যিনি প্রতিষ্ঠিত করবে, ওনার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওকে যদি মানতে পারিস ধর্ম হবে, আর যদি মানতে না পারিস ধর্ম হবে না। ওকে যদি জানতে পারিস ধর্ম হবে, আর যদি ওকে জানতে না পারিস ধর্ম হবে না। এ পৃথিবীর মানুষ, তোরা এক হয়ে মুহাম্মদকে মেনে নে। শুধু তাই বলল না, নমস্তে বিরিজানাত মরু স্থল নিবাসিনে, ওগো মরু স্থলে আগমনকারী মুহাম্মদ, তোমাকে জানাই আমরা শতবাদ, তোমাকে জানাই আমরা সাধুবাদ। কারণ তিপ্রা রাসূল নাসাই বহুমায়া প্রবার দিনে দয়া করে কিয়ামতের দিন তোমার কদমের ঠায়ে আমাদেরকে একটু জায়গা দিয়ে দেবে, আমাদের জীবনটা ধন্য হয়ে যাবে।
সনাতন ধর্মের মানুষ যদি বলে যে তিপ্রা রাসূল নাসাই বহুমায়া প্রবার্তিনে মোহাম্মদ, তোমার কদমের নিচে যদি জায়গা পেয়ে যায় আমাদের জীবন ধন্য হবে। এটা সনাতন ধর্মের আবেদন, পণ্ডিতদের আবেদন ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে তিপ্রা রাসূল নাসাই বহুমায়া প্রবার্তিনে, ওই যখন সূর্য উঠবে, মাথার উপর উঠবে না উঠবে না, তখন ওই জায়গাতে জায়গা দরকার আছে না নাই?
अरे रोज कियामत का ओ सूरज हमको क्या झलसाएगा।
জোরে বলেন, বোঝা যায় না?
বোঝা যায় না? খুবই সহজ গো তো, সুবহানাল্লাহ বলেন না যে এত সুন্দর ভাষা। ওই যে একটা গান আমাদের দিকে গান বাজে, আপনাদের দিকে বাজে কি জানি না, যেহেতু আমাদের দিকে গেলে গান বাজে বুঝলেন, পুষ মাসের সময় বেশি বাজে, ধম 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 করে শুধু কেডারে এই শব্দটা বোঝা যায়। বাদ বাকি মধ্যে যে কি বলে, কি যে কয়, কি যে বলে ও বুঝে না, আর বাপও বুঝে না, শুধু নাচে। কিসে নাচাই? ওই যে বড় বড় মাল আছে বুঝলেন, ডিজে। হ্যাঁ, এদিকে হয় নাকি এগুলো? এদিকেও হয়। যাক, তাহলে তো এটা বুঝবেন, কারণ এটা তো আর অত কঠিন ভাষা নয়, সুন্দর ভাষা।
रोज कियामत का ओ सूरज हमको क्या झलसाएगा, खुद ही डूबा जाएगा, खुद ही डूबा जाएगा। जुल्फे मुअम्बर के चाई में करेंगे हम आराम मदीना, जोरे जोरे जोरे, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। नूर का सागर, नूर का माघत, नूर का चलका जाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। साहिल रहमत का ओ साहिल कैसा होना काम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। জোরে বলি সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন। सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है। নবী পাকের চেহারাটাও কোরআন, আমার নবী পাকের জীবনীটাও হচ্ছে কোরআন। सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है। क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। सूरत भी कुरानी है और सीरत भी कुरानी है। क्या चेहरा नूरानी है, क्या चेहरा नूरानी है। उम्मत की तकदीर में लिख दे रब ने गुल्दी तमाम।
আর একটু জোরে হবে। अरे उम्मत की तकदीर में लिख दे रब ने गुल दी तमाम, मदीना तुझे सलाम, मदीना तुझे सलाम। नाम नबी हम लेते हैं और हासिद क्यों जल जाती है। जोरे बोलेन। नाम नबी हम लेते हैं और हासिद क्यों जल जाती है, माथे पे बल आती है, माथे पे बल आती है। अरे दिल की तख्ती पर लिखते हैं अमर नबी का नाम।